বনের ভেতরে এক হরিণীর সময় হলো সন্তান জন্ম দেওয়ার। তাই সে বনের ভিতরে গিয়ে নদীর পাশে ঘাস জমিতে সুন্দর একটি জায়গা খুঁজে বের করে নিল সন্তান জন্ম দেওয়ার জন্যে। কিছুক্ষণ পর তার প্রসব যন্ত্রণা শুরু হলো, কিন্তু এই সময় হরিণটির চারপাশে দেখা দিল নানান বিপদ। হরিণটি যখন উপরে তাকালো, দেখল দুর্যোগের মেঘে আকাশ ছেয়ে আছে। সে তখন জঙ্গলের দিকে তাকালো, দেখল ঘন জঙ্গলে হঠাৎ দাবানল শুরু হয়েছে। এর মাঝে সে টের পেল তার সামনে এক ক্ষুধার্ত সিংহ তার দিকে এগিয়ে আসছে। আর পেছনে ফিরে দেখল এক শিকারী তার দিকে তীর নিশানা করে আছে। নদীটাও ভীষণ খরস্রোতা। এখন সে কি করবে? দিশেহারা সময়টিতে দাবানল, নদীর স্রোত, ক্ষুধার্ত সিংহ আর নির্দয় শিকারী দিয়ে চারিদিক ঘিরে আছে। হরিণীটি চুপচাপ কিছুক্ষণ চোখ বন্ধ করে ভাবতে লাগলো। তারপর সে সিদ্ধান্ত নিল সন্তান জন্ম দেবার। বিপদ আপদ যা ঘটে ঘটুক, সে ভাগ্যের হাতে সব কিছু ছেড়ে দিল। এমন সময় সাথে সাথে কিছু ঘটনা ঘটল। কালো মেঘে ঢাকা আকাশে তুমুল ঝড় বৃষ্টি শুরু হলো। সেই সাথে প্রচণ্ড বজ্রপাতে শিকারীর চোখ বন্ধ হয়ে গেল। অন্ধ শিকারী তীর ছুঁড়ে দিল। সেই তীর হরিণের পাশ কেটে সিংহের মাথায় গিয়ে আঘাত করল। তুমুল বৃষ্টির জলে জঙ্গলের আগুন নিভে শান্ত হয়ে গেল। তারপর হরিণীটি একটি সুন্দর ও সুস্থ শাবকের জন্ম দিল। প্রিয় বন্ধু, আমাদের জীবনেও এরকম কিছু সময় আসে, চারিদিক থেকে বিপদ, নিন্দা, হতাশা আর অসহযোগিতা আমাদের চেপে ধরে। কখনো কখনো এই খারাপ সময় এত শক্তিশালী মনে হয় যে আমরা পরিস্থিতির কাছে হার মেনে যাই, আত্মহত্যার কথাও চিন্তা করি, অথচ এটি ভুল। আর সেটা আমরা এই হরিণের গল্প থেকেই শিখে নিতে পারি। যখন হতাশা গ্রাস করে তখন নিজের উপর বিশ্বাস রেখে জীবনের লক্ষ্যে স্থির থাকবেন। কখনো লক্ষ্য থেকে এক বিন্দু পিছপা হবেন না। আপনার ভাগ্য একদিন সহায় হবে। সিংহ দিনে 18 ঘন্টা ঘুমায় আর গাধা দিনে 18 ঘন্টা খাটে। পরিশ্রমই যদি সাফল্যের চাবিকাঠি হতো, তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। মনে রাখবেন, বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন। ঝাড়ু যতক্ষণ এক সূত্রে বাঁধা থাকে ততক্ষণ আবর্জনা পরিষ্কার করে। আবার সেই ঝাড়ু যখন ছিঁড়ে আলাদা হয়ে যায় তখন সে নিজেই আবর্জনা হয়ে যায়। তাই সবসময় কোনো ভালো আদর্শের সঙ্গে থাকো, আলাদা হয়ে আবর্জনায় পরিণত হইও না।
ধীরে বলো, শান্তি পাবে। অহংকার ছাড়ো, সম্মান পাবে। ভক্তি করো, মুক্তি পাবে। বিচার করো, জ্ঞান মিলবে। সেবা করো, শান্তি পাবে। সহ্য করো, দেবত্বের অধিকারী হবে। সন্তুষ্ট থাকো, সুখ পাবে। ভালো কিছু থেকে ব্যর্থ হওয়া মানে জীবন ব্যর্থ নয়, হয়তোবা তুমি আরও ভালো কিছুর দিকে এগিয়ে যাওয়ার পথে আছো। জীবনে যদি তুমি এমন কিছু পেতে চাও যেটা তুমি আগে কখনোই পাওনি, তাহলে তোমাকে তার জন্য এমন কিছু করতেও হবে যেটা তুমি আগে কখনো করোনি। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসাবটা অর্থের নয়, কর্মের হবে। মন খারাপ থাকতে পারে, সময় খারাপ যেতে পারে, লোকে কটু কথা বলতে পারে, শুধু তুমি ধৈর্য ধরো, অপেক্ষা করো, পরিশ্রম করো, দেখবে তুমি সফল হবেই হবে। দেরিতে হবে, কিন্তু ঠিকই হবে। তুমি যা চাও তাই হবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়।